নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. সিংহ রাশির ব্যক্তিদের দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসটি কেমন যাবে, কর্মজীবন থেকে শুরু করে স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। সিংহ রাশির দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের মাসিক রাশিফল জানার আগে এপ্রিল মাসে গ্রহদের অবস্থান, স্থিতি এবং কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। সিংহ রাশির রাশিচক্রের দ্বিতীয় ঘরে কেতু উপস্থিত রয়েছে। অষ্টম ঘরে শনি, রাহু, শুক্র, সূর্য এবং বুধ এই পাঁচটি গ্রহ একসাথে উপস্থিত রয়েছে। দশম ঘরে বৃহস্পতি এবং একাদশ ঘরে মঙ্গল উপস্থিত রয়েছে। এর মধ্যে এপ্রিলের তিন তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ আপনাদের দ্বাদশ ঘরে প্রবেশ করবে। এবং এপ্রিলের পাঁচ তারিখে শনি মীন রাশিতে উদিত হবে এবং এপ্রিলের সাত তারিখে বুধ মীন রাশিতে মার্গী হবে এবং এপ্রিলের তেরো তারিখে শুক্র মীন রাশিতে মার্গী হবে। সেই সঙ্গে এপ্রিলের চোদ্দ তারিখে সূর্য রাশি পরিবর্তন করে মেষ রাশিতে প্রবেশ করবে। গ্রহদের স্থিতি পরিবর্তন, রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন এবং গোচর, এগুলোর প্রভাব প্রত্যেক রাশির ব্যক্তিদের জন্য আলাদা আলাদা হয়। আর সেজন্য প্রত্যেক রাশির ব্যক্তিদের জীবনে কিছু না কিছু আলাদা আলাদা পরিবর্তন অবশ্যই হয়। কিছু নেগেটিভ, কিছু পজিটিভ ফল ব্যক্তিরা পেয়ে থাকেন। এবার সিংহ রাশির দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্ররাশির ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। সবার প্রথম কর্মজীবন। দেবগুরু বৃহস্পতি পুরো মাস আপনাদের দশম ঘরে অবস্থান করবে। সে কারণে চাকরিতে আপনাদের অবস্থান আরও শক্তিশালী ও মজবুত হবে। তবে মাসের প্রথমার্ধে আপনাদের দশম ঘরের অধিপতি শুক্র এবং ষষ্ঠ ঘরের অধিপতি শনি উভয়ই সূর্য, বুধ ও রাহুর সাথে অষ্টম ঘরে অবস্থান করবে। সে কারণে আপনাদের আশেপাশের কেউ আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আপনাদেরকে ফাঁসাতে পারে, সে কারণে আপনারা সতর্ক থাকবেন। এরপর এপ্রিলের চোদ্দ তারিখে সূর্য যখন আপনাদের নবম ঘরে প্রবেশ করবে, তখন আপনাদের চাকরিতে ট্রান্সফার কিংবা নতুন চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। যারা চাকরি করছেন এবং যারা জবলেস রয়েছেন, চাকরি খুঁজছেন, তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে এপ্রিলের সতেরো, আঠেরো, উনিশ এবং কুড়ি তারিখ।
ব্যবসা, যারা ব্যবসা করছেন তাদেরকে এ মাসে সাবধানতার সাথে চলতে হবে। আইন বিরোধী কিছু করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে, অন্যথায় আপনারা আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। তবে এপ্রিলের তেরো তারিখে শুক্র মার্গী হলে আপনারা ব্যবসায় অনুকূল ফলাফল পেতে শুরু করবেন। ব্যবসার দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে এপ্রিলের চোদ্দ তারিখ থেকে এপ্রিলের তেইশ তারিখ। শিক্ষা, স্টুডেন্টরা এ মাসে পড়াশোনায় অনুকূল ফলাফল পাবেন। স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে এপ্রিলের এক, দুই এবং তিন তারিখ। প্রেম জীবন, মাসের শুরুতে আপনাদের পঞ্চম ঘরে মঙ্গলের দৃষ্টি থাকবে, সে কারণে আপনাদের সাথে আপনাদের প্রিয়জনদের বিবাদ হওয়ার সম্ভাবনাও থাকবে। তবে এপ্রিলের তিন তারিখে মঙ্গল দ্বাদশ ঘরে প্রবেশ করলে পরিস্থিতি অনুকূল হবে। পাশাপাশি পঞ্চম ঘরের অধিপতি বৃহস্পতি পুরো মাস জুড়ে দশম ঘরে অবস্থান করবে, সে কারণে আপনারা আপনাদের প্রেমের সম্পর্কের গভীরতা অনুভব করবেন এবং সম্পর্ককে বিয়েতে রূপান্তর করার কথা ভাববেন, চিন্তা করবেন। যারা অবিবাহিত বিবাহযোগ্য রয়েছেন তাদের এপ্রিলের সাত, আট, নয় এবং দশ তারিখে বিয়ের কথা ফাইনাল হতে পারে। দাম্পত্য জীবন, আপনাদের অষ্টম ঘরে পঞ্চগ্রহী যোগ গঠিত হবে, সে কারণে আপনাদের দাম্পত্য জীবনে সমস্যা থাকবে। পাশাপাশি আপনাদের শ্বশুর বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, সে সময় আপনাদের সাথে আপনাদের শ্বশুরবাড়ির লোকেদের বিভিন্ন বিষয়ে বিতর্ক হতে পারে, সে কারণে তর্ক বিতর্ক টোটালি এড়িয়ে চলবেন। এছাড়া শুক্র রাহুর সাথে অষ্টম ঘরে থাকায় আপনারা কোনো বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, সে বিষয়েও আপনারা সতর্ক থাকবেন। পারিবারিক জীবন, দেবগুরু বৃহস্পতি পুরো মাস জুড়ে আপনাদের দশম ঘরে বসে আপনাদের চতুর্থ ও দ্বিতীয় ঘরকে দেখবে, সে কারণে পারিবারিক পরিবেশ অনুকূল থাকবে। জীবনে হঠাৎ করে কিছু ভালো পরিবর্তন হতে পারে। সেই সঙ্গে এপ্রিলের তিন তারিখে মঙ্গল দ্বাদশ ঘরে প্রবেশ করলে আপনাদের দীর্ঘ ভ্রমণের সম্ভাবনা তৈরি হবে। এরপর এপ্রিলের চোদ্দ তারিখে সূর্য আপনাদের নবম ঘরে প্রবেশ করলে আপনাদের সম্মান বৃদ্ধি পাবে। সামাজিকভাবে একটি বড় পদ আপনারা লাভ করতে পারেন।
তবে এপ্রিল মাসে আপনারা গাড়ি অত্যন্ত সতর্ক হয়ে চালাবেন, অন্যথায় গাড়ির জন্য প্রচুর খরচা হতে পারে। আর্থিক দিক, আর্থিক দিক থেকে এপ্রিল মাসটি অনুকূল হবে। আপনারা এ মাসে কোনো ধরনের গোপন সম্পদ পেতে পারেন। আপনাদের আয় অসাধারণভাবে বৃদ্ধি পাবে, তবে আপনাদের ব্যয়ও ক্রমাগত বৃদ্ধি পাবে। এ মাসে আপনারা গোপনভাবে কিছু খরচও করবেন। এরপর এপ্রিলের চোদ্দ তারিখে সূর্য তার উচ্চ রাশি মেষ রাশিতে অর্থাৎ আপনাদের নবম ঘরে প্রবেশ করলে আপনাদের আর্থিক অবস্থার উল্লেখযোগ্য উন্নতি হবে। সরকারি খাত থেকেও আপনারা ভালো আর্থিক সুবিধে পাবেন। সমাজেও আপনাদের আর্থিক অবস্থান আরও শক্তিশালী ও মজবুত হবে। তবে সেই সঙ্গে আপনাদের সঞ্চিত অর্থকে সঠিক জায়গায় কোথাও বিনিয়োগ করে রাখতে হবে ভবিষ্যতের জন্য। শেয়ার কিংবা স্টক মার্কেটে ফার্দার ইনভেস্টমেন্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের এপ্রিলের একুশ, বাইশ এবং তেইশ তারিখ। আর ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের এপ্রিলের আঠেরো, উনিশ এবং কুড়ি তারিখ। পাশাপাশি এপ্রিলের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ তারিখ আপনারা কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নেবেন না, পেন্ডিং রাখবেন। এছাড়া আপনাদের কোনো মামলা মকদ্দমা সংক্রান্ত বড় খরচ আসতে পারে এপ্রিল মাস থেকে মে মাসের সতেরো তারিখের মধ্যে। সে কারণে আগে থেকেই আপনারা এ বিষয়ে সতর্ক থাকবেন। স্বাস্থ্য, আপনাদের রাশির অধিপতি সূর্য মাসের শুরু থেকে এপ্রিলের তেরো তারিখ পর্যন্ত শনি, রাহু, শুক্র এবং বুধের সাথে অষ্টম ঘরে অবস্থান করবে এবং কেতু আপনাদের দ্বিতীয় ঘরে থাকবে। সে কারণে আপনাদের স্বাস্থ্য সমস্যা দেখা দেবে। সেই সঙ্গে এপ্রিলের তিন তারিখ থেকে মঙ্গল আপনাদের দ্বাদশ ঘরে অবস্থান করবে। সে কারণে আপনাদের পুরো মাস স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে সতর্ক থাকতে হবে। আপনাদের এ মাসে চোখের সমস্যা, পেটের সমস্যা এবং গুপ্তাঙ্গের সমস্যা হতে পারে। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন এপ্রিলের চার, পাঁচ এবং ছ তারিখ। কি প্রতিকার করবেন জেনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রত্যেক দিন সকালবেলায় স্নান টান সেরে শুদ্ধ বস্ত্রে সূর্য দেবতাকে জল অর্ঘ্য নিবেদন অবশ্যই করবেন। দ্বিতীয় প্রতিকার, একটি ভালো মানের রুবি স্টোন অর্থাৎ চুনি রত্ন পাথর আপনারা সোনার আংটিতে বাঁধিয়ে রবিবার সকাল আটটার আগে শোধন করিয়ে অনামিকা আঙুলে অর্থাৎ রিং ফিঙ্গারে আপনারা ধারণ করবেন।
আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।